রাজধানীর অন্যতম কর্মব্যস্ত এলাকা মিরপুর দশ, সেটিও দুর্বৃত্তদের আগুন থেকে রক্ষা পায়নি। রাজধানীর যে বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে নাশকতা চালানো হয়েছে, অগ্নিসংযোগ করা হয়েছে, তার মধ্যে অন্যতম হচ্ছে মিরপুর দশ নম্বর মেট্রো স্টেশন এলাকা। এবং এখানে যে গোলচত্বর এলাকাটি রয়েছে মিরপুর দশ নম্বর এলাকার, সেখানে যে ওভারব্রিজটি রয়েছে, ফুট ওভারব্রিজটি, সেখানে দুর্বৃত্তরা আগুন দিয়ে পুড়িয়ে দেয়। একটু আমি যদি আপনাকে দেখাই দর্শক, তার আগে সবাইকে স্বাগত জানাচ্ছি বিজনেস বাংলাদেশ লাইভ থেকে। আপনাদের সাথে রয়েছে আমি মৌসুমী সুলতানা। এখানে যে দশ নম্বর গোলচত্বরে ফুট ওভার ব্রিজটি রয়েছে সেটি পুরোপুরি পুড়ে একেবারে ছাই হয়ে গেছে। অবকাঠামো যতটুকু রয়েছে সেটিও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে পুরোটাই পুড়ে কালো হয়ে গেছে। মিরপুর দশ নম্বরের এই গোলচত্বর এলাকা সবসময়ই ব্যস্ত এবং এই জায়গাটিতে সবসময় যানজট থাকে, মানুষজনের চলাচল এই জায়গাটাতে সবচেয়ে বেশি থাকে। যারা মিরপুর দশ নম্বর এই গোলচত্বর এলাকা দিয়ে চলাচল করেন তারা নিশ্চয়ই জানেন যে এই এলাকাটি কতটা গুরুত্বপূর্ণ এবং এখানে কতটা মানুষের কর্মচাঞ্চল্য রয়েছে। ঠিক সেই জায়গাটি টার্গেট করে দুর্বৃত্তরা এবং আগুন লাগিয়ে দেয় মেট্রো রেল স্টেশন সংলগ্ন এই ফুট ওভার ব্রিজটিতে। গণমাধ্যমের সূত্রে যারা দেখেছেন এই ফুটেজটি, ভিডিও ফুটেজটি যারা দেখেছেন, কি ভয়াবহ আগুনটি লেগেছিল এই মেট্রো রেল স্টেশনের নিচে, যেখানে রাজধানী এত গুরুত্বপূর্ণ একটি স্থাপনা রয়েছে মেট্রো রেল স্টেশন। যখন আগুনটি লাগে তখন কিন্তু মেট্রো লাইন দিয়ে ট্রেন চলাচল করছিল। আগুনের ধোঁয়ার কুণ্ডলী যারা দেখেছেন তারা নিশ্চয়ই আগুনের ভয়াবহতাটা টের পেয়েছেন। আমরা একটু বামে যদি দেখাই, এখানে কিন্তু মিরপুর দশ নম্বরের ফায়ার সার্ভিস স্টেশন রয়েছে, একেবারে সংলগ্ন। এটি মেট্রো রেল স্টেশন সংলগ্ন দশ নম্বর ফায়ার সার্ভিস স্টেশন। কিন্তু এত কাছাকাছি ফায়ার সার্ভিস স্টেশন থাকার সত্ত্বেও এখানে দশ নম্বরে যে অগ্নিকাণ্ডটি ঘটেছে, যে আগুনটি লাগিয়ে দেওয়া হচ্ছে, সেটি কিন্তু নিয়ন্ত্রণে আনা সক্ষম হয়নি। কারণ এতটাই আগুনের তীব্রতা, ভয়াবহতা এতটাই বেশি ছিল যে সেটি নিয়ন্ত্রণে আনতে অনেক সময় লেগেছে। যদিও হতাহতের ঘটনা ঘটেনি, তবে ক্ষয়ক্ষতি যেটি হয়েছে এই ফুট ওভার ব্রিজটি, একই সঙ্গে মেট্রো স্টেশনের নিচটা একটু আমি দেখাই, একেবারে পুড়ে কালো ধোঁয়ায় এটি আচ্ছন্ন হয়ে গেছিল যখন আগুনটি লেগেছিল। কিন্তু এখন কিন্তু বোঝা যাচ্ছে যে যে চিহ্নটি, পুড়ে যাওয়ার চিহ্নটি সেটি রয়েছে। একই সঙ্গে মেট্রো স্টেশনের নিচে যে পুলিশ বক্সটি ছিল, পুলিশ বক্সটি কিন্তু পুরোপুরি পুড়ে ভস্মীভূত হয়ে গেছে এবং পুলিশ বক্সটি টার্গেট করে আসলে আগুনটি দেওয়া হয়েছিল। সেখানে এই এই বক্সটিতে, পুলিশ বক্সটিতে পুরো একেবারে ধ্বংসযজ্ঞ যেটাকে বলা যায়, পুরোপুরি পুড়ে গেছে এটি। ফুট ওভার ব্রিজটিও পুরোপুরি পুড়ে গেছে। উপরে যে ছাদগুলো রয়েছে সেগুলো যদি আমি একটু দেখাই, কারণ যেহেতু এখানে ফুট ওভার ব্রিজটি চলাচলে বন্ধ করে দেওয়া হয়েছে, চলাচল নিষিদ্ধ করা হয়েছে। একটু কাছ থেকে যদি দেখাই তাহলে একটু ভয়াবহতাটা বোধহয় টের পাওয়া যাবে।
এই জায়গাটি একেবারে টিনের টিন দিয়ে বন্ধ করে দেওয়া হয়েছে এবং এখানে লিখে দেওয়া হয়েছে এই ওভারব্রিজটি ঝুঁকিপূর্ণ, ব্যবহার করা নিষেধ। এখানে আদেশক্রমে বলা হচ্ছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। সামনে দেখায় যে ওখানে কিন্তু দড়ি দিয়েও বেঁধে দেওয়া হয়েছে যাতে এখানে চলাচল করতে না পারে। আচ্ছা, একটু কাছ থেকে আমরা ভয়াবহতাটা দেখাই কিভাবে আগুনে একেবারে ভস্মীভূত হয়ে গেছে পুরো ওভারব্রিজটি। এবং ওভারব্রিজের যে সাইনবোর্ডটি রয়েছিল, ওভারব্রিজ ব্যবহার করার জন্য সব ধন্যবাদ দেওয়ার যে যে সাইনবোর্ডটি, সেটিও কিন্তু পুড়ে পুড়ে গেছে পুরোপুরি। এখন যেটি হয়েছে, এই পুরোপুরি ওভারব্রিজটি পুড়ে যাওয়া এবং এটি চলাচলের নিষেধাজ্ঞা দেওয়ায় পথচারীরা কিন্তু পার হচ্ছেন ওভারব্রিজ, একেবারে রাস্তা দিয়ে, মূল রাস্তা দিয়ে পারাপার হচ্ছেন এবং এটিও কিন্তু যান চলাচলে ব্যাঘাত সৃষ্টি করছে। অনেকটা ঝুঁকি নিয়ে, যেহেতু এখন কারফিউ শিথিল রয়েছে, অনেকটা ঝুঁকি নিয়ে এই পথচারীরা এই যে দশ নম্বর যে গোলচত্বরের মোড়টি রয়েছে, চত্বরটি রয়েছে, সেখানে তারা অনেকটা ঝুঁকি নিয়ে পারাপার হচ্ছেন। এখানে একটু আমরা দুই একজনের সাথে কথা বলার চেষ্টা করবো যারা এই জায়গাটি দিয়ে চলাচল করেন। পুড়ে যাওয়ার পর আপনারা কিভাবে চলাচল করছেন?
না, আমরা তো এই মুহূর্তে নিচেই যাওয়া আসা করছি, ওভারব্রিজ তো ব্যবহার করা যাচ্ছে না।
আচ্ছা, এই যে পুড়ে দিল দুর্বৃত্তরা এই স্থাপনাগুলো, এটি আপনার একটু সাধারণ নাগরিক হিসেবে আপনার কি মন্তব্য এই ধরনের নাশকতার কাজের জন্য?
না, এটা তো অবশ্যই জাতীয় স্বার্থের একটা ক্ষতি হয়েছে, কিন্তু আন্দোলন সংগ্রাম যারা করছে তারা হচ্ছে এর ভিতরে দুষ্কৃতিকারী লোকরা এই ধরনের কাজ করতে পারে।
আচ্ছা, আপনি কি এখানকার বাসিন্দা?
আমি মানে এখানকার, হ্যাঁ, এখানকার বাসিন্দা।
এই যে এখন যে ওভারব্রিজটি পুড়ে গেছে, এখন আপনাদের কি সমস্যা হচ্ছে যাতায়াতে?
আমাদের সমস্যা, আমরা ওই যে আমাদের যাতায়াতের সমস্যা, আসা আসা যাওয়া করতে পারতেছি না উপর দিয়া।
মেট্রো রেলে তো বন্ধ, যেহেতু এখানে ভাঙচুর করা হয়েছে, সেক্ষেত্রে আপনারা এখন কিভাবে চলাচল?
পেট্রোল বন্ধ হয়ে গেছে। আমরা তো এখন চিন্তা করতেছি কীভাবে যাবে, এখন তো মানে উপায় তো পাইতেছি না কীভাবে যাবে।
যারা আসলে মেট্রো রেল দিয়ে দশ নম্বর দিয়ে চলাচল করেন প্রতিদিন, একই সঙ্গে ফুট ওভার ব্রিজটি ব্যবহার করেন, তারা কিন্তু পড়েছেন বিপাকে। মেট্রো রেল বন্ধ হওয়ার কারণে জাতীয় যে একটি সম্পদ, এটিকে বলা হয় মেট্রো রেলের মেট্রো রেলটি, সেটি বন্ধ হওয়ার কারণে জনসাধারণের যে ভোগান্তিটা হয়েছে, সেটি যারা নিশ্চয়ই রেলে এই মেট্রো রেলে চলাচল করেন তারা নিশ্চয়ই এই এইটি বুঝতে পারছেন, এই ভোগান্তিটা নিশ্চয়ই বুঝতে পারছেন। আমরা একটু সামনের দিকে যাই। আচ্ছা, এখানে যে দোকানিরা রয়েছে আমরা একটু তার সাথে কথা বলি। আপনি কি এখানে সব প্রতিদিন বসেন?
না, আমি তিন দিন পরে আইলাম, তিন দিন পরে আইসি, বেচা কিনা নাই, এর আজ ডর ভয়ে করতে পারি না, আবার বাড়িস।
খুচরা বিক্রেতা যারা রয়েছেন, যারা মৌসুমি বিক্রেতা, তারা কিন্তু অনেকটাই অনেকদিন পর এই জায়গাটিতে বসছেন। মেট্রো রেল স্টেশনের দিকে আমরা যাচ্ছি, যেখানে দুর্বৃত্তরা ভাঙচুর চালিয়েছিলেন। জাতীয় যে স্থাপনাগুলো রয়েছে, জাতীয় যে সম্পদগুলো রয়েছে, সেগুলোর যে ক্ষতি সাধন করা হয়েছে গত কয়েকদিনের নাশকতায়, সেটি অপূরণীয়। এবং সরকারি স্থাপনাগুলো অবকাঠামোগতভাবে যে ক্ষতিগ্রস্তটি হয়েছে, যে ক্ষতি সাধন করা হয়েছে, সেটিও আসলে ঠিক করতে অনেকটাই সময় লেগে যাবে। আমরা যেহেতু এখানে মেট্রো রেল স্টেশনের গেটটি লক করে দেওয়া হয়েছে, লাগিয়ে দেওয়া হয়েছে, সেই জন্য আমরা একটু ভেতর থেকে বাইরে থেকে একটু ভিডিও নেওয়ার চেষ্টা করছি। আমরা ভেতরে ঢুকতে পারছি না, তবে আমরা বাইরে থেকে এক ভয়াবহতাটা একটু বোঝানোর চেষ্টা করছি। এখনও কিন্তু মেট্রো রেল স্টেশনের ভিতরে যে ভাঙচুর চালানো হয়েছে সেটির ইটের টুকরোগুলো এখনো পড়ে রয়েছে। এখানে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে, এখানে পুলিশি নিরাপত্তা রয়েছে, ব্যাপক পুলিশ আমরা দেখতে পাচ্ছি এখানে। যদিও মেট্রো রেল স্টেশন বন্ধ রয়েছে, মেট্রো চলাচলও বন্ধ রয়েছে। শুধু দশ নম্বর নয়, সামনে যে কাজীপাড়া মেট্রো রেল স্টেশন রয়েছে সেখানেও দুর্বৃত্তরা ভাঙচুর চালিয়েছে। মেট্রো রেলে চলাচল করেন?
না তো দেখতে পাচ্ছি না।
আচ্ছা ঠিক আছে, আপনারা এখানে যে ভাঙচুরটা আর এই যে অগ্নিসংযোগ করা হয়েছে, একজন সাধারণ নাগরিক হিসেবে আপনারা এই বিষয়গুলোকে কিভাবে দেখেন? আপনি নিশ্চয়ই স্টুডেন্ট।
আ সাধারণ নাগরিক হিসেবে তো অবশ্যই এটার জন্য মানে আমরা মর্মাহত। কারণ এটা আমরা যথেষ্ট স মানে সুযোগ পাচ্ছিলাম এ ব্যাপারের ক্ষেত্রে। এটার জন্যই তো আমাদের খুব অসুবিধার আমরা সম্মুখীন হচ্ছি।
এখন চলাচল করতে পারছি না, বাস দিয়ে যেতে হচ্ছে, যেখানে অনেক প্রচুর তাড়াতাড়ি যেতে পারতাম, এখন যেতে পারছি না। তো এই সমস্যাগুলো ফেস হতে হচ্ছে।
আর একটু দেখাই, এখানে মেট্রো রেল স্টেশনটা পুরোপুরি বন্ধ রয়েছে, যদিও এখন কারফিউ শিথিল রয়েছে। আমরা ভাঙচুরের দৃশ্যটা একটু দেখাই। পুরোপুরি মেট্রো রেলের গ্লাসগুলো এখান থেকে ইট ছুঁড়ে কিভাবে ভাঙা হয়েছে সেটিও একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। জাতীয় সম্পদ যেভাবে নষ্ট করা হয়েছে এই কয়েকদিনের নাশকতায়, সেটি অপূরণীয় ক্ষতি বলছেন এই স্থাপনাগুলো কর্তৃপক্ষ। এখানে পাশে যে ফায়ার সার্ভিসের অফিসগুলো রয়েছে, স্টেশন, ফায়ার সার্ভিস স্টেশনের অফিস বিল্ডিংটিও ভাঙচুর করা হয়েছে, সেখানেও আমরা গ্লাসগুলো ভাঙা দেখতে পাচ্ছি। মেট্রো রেল স্টেশন বন্ধ, যারা পারাপার হন, চলাচল করেন, তারা এখানে এসছেন অনেকেই, মানে হয়তো ভাবছেন যে চলাচল শুরু হয়েছেন কিনা, হয়েছে কিনা। একটু জানতে চাই, মেট্রো রেল স্টেশন চলাচল শুরুর ব্যাপারে কোনো,
না না, এটা আমাদের হায়ার অফিসিয়াল যখন কনফার্ম হবে, সবকিছু দেখবে, ইনভেস্টিগেশন করবে, যখন কনফার্ম হবে তখন তারা সবাইকে জানাই দিবে প্রেস ব্রিফিং এর মাধ্যমে।
মেট্রো রেলের যে ক্ষতিগুলো হয়েছে এটা অতুলনীয় ক্ষতি, এটা কোনো মানে সাধারণ কোনো ক্ষতি না, একেবারে অতুলনীয় ক্ষতি হয়ে গেছে মেট্রো রেলের। তারা তো মূলত হচ্ছে মোটামুটি জঙ্গি স্টাইলে তারা আক্রমণ করেছে, ওইভাবেই ভাঙচুর করেছে, সবকিছু ভেঙে নিয়ে গেছে।
আপনি কি মেট্রো স্টেশন কি হিসেবে আছেন এখানে স্টেশন?
আমি এখানে line security in charge, metro rail প্রকল্প।
ভিতরে কি কেমন ক্ষয়ক্ষতি হয়েছে, কতক্ষণ?
ক্ষয়ক্ষতির পরিমাণ অনেক অনেক ক্ষয়ক্ষতির পরিমাণ, যেটা অতুলনীয় ক্ষতি হয়েছে।
তার মানে এখন মেট্রো স্টেশন রেল চালু হতে আরো সময় লাগবে।
আমাদের সম্মানিত কর্তৃপক্ষকে ওনারাই বলতে পারবেন যে এটা কবে চালু, কবে নাগাদ চালু হতে পারে, চালু হওয়ার সম্ভাবনা না, এখনো শুরু হয়নি।
সংস্কার কাজ কি শুরু হয়েছে?
অনেক ধন্যবাদ আপনাকে। আচ্ছা, মেট্রো রেল স্টেশনের যারা এখানে কর্মরত রয়েছেন তারা যেটি বলছেন যে এখন পর্যন্ত মেট্রো রেল স্টেশনের সংস্কার কাজ শুরু হয়নি। তারা যেটি বলছেন মেট্রো রেল স্টেশনের ভিতরে যে ভাঙচুর এবং ক্ষয়ক্ষতিটা করা হয়েছে সেটি আসলে অপূরণীয় ক্ষতি এবং সেটি সংস্কার করতে অনেক সময় লাগবে এবং সেটা কবে নাগাদ সংস্কার হবে, যদিও এখন আলামত সংগ্রহ চলছে, এখানে অনেকেই পরিদর্শনে আসছেন, তবে যারা যাত্রী রয়েছেন তারা অপেক্ষায় রয়েছেন কবে আবার তাদের সেই স্বপ্নের মেট্রো রেল চালু হবে। মৌসুমী সুলতানা, বিজনেস বাংলাদেশ, মিরপুর দশ, ঢাকা।